নমস্কার, আমরা যারা গ্রামে বাস করি, আমাদের মধ্যে অনেকে চাষবাস করেন, অনেকে আবার পশুপালন করেন, করে তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু আমরা কি কেউ কখনো শুনেছি ঝিনুক চাষ করার কথা? হ্যাঁ, চীন দেশের মানুষ ব্যাপক পরিমাণে ঝিনুক চাষ করে। আর এই ঝিনুকগুলো যেমন সুস্বাদু, তেমন পুষ্টিগুণে ভরপুর। তাই চীনারা এই ঝিনুক চাষ করে নিজেদের খাদ্য চাহিদা মেটায় না, এই ঝিনুক চাষ করে তারা বিদেশে রপ্তানি করে, লাখ কেন কোটি টাকা উপার্জন করতে পারে। আর এই ঝিনুক চাষ করে চীনারা লক্ষ টাকা নয়, কোটি টাকা ইনকাম করে। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো চীনারা কিভাবে ঝিনুক চাষ করে, সেই তথ্য আজকের এই ভিডিওতে শুধু আপনাদের জন্য।
নিজের ব্যবসার বিক্রি বাড়াতে এবং নিজের ব্যবসাকে পরিচিতি দিতে নিজের ব্যবসার একটি প্রমোশনাল ভিডিও থাকা খুবই জরুরি।
বর্তমানে কম্পিউটার বা এআই যুগে আপনার ব্যবসাকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আপনার ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং করতে পারেন বা ভিডিও বানাতে পারেন। 97338940 এই নাম্বারে ফোন করুন।
প্রথমেই শুরু হয় সঠিক মানের ঝিনুকের বংশ নির্বাচন দিয়ে। চাষের জন্য স্বাস্থ্যকর এবং মানসম্পন্ন ঝিনুকের বংশ বেছে নেওয়া হয়। এই ঝিনুকগুলোকে বিশেষভাবে তৈরি চাষের খাঁচায় রাখা হয়। খাঁচাগুলো সাধারণত 1 থেকে 2 মিটার লম্বা হয় এবং এতে একাধিক স্তর থাকে। এই স্তরগুলো ঝিনুকের বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ তৈরি করে এবং বেশি উৎপাদনের সুযোগ দেয়। এরপর এই খাঁচাগুলো ভাসমান লাইনের সঙ্গে শক্ত করে বাঁধা হয় এবং সমুদ্রের 2 থেকে 3 মিটার গভীরে ডুবিয়ে দেওয়া হয়। চাষের জায়গাগুলো খুব সতর্কতার সঙ্গে বাছাই করা হয়। পানির স্রোত যেন স্থিতিশীল থাকে এবং পুষ্টি উপাদান সমৃদ্ধ হয়, সেটি নিশ্চিত করা হয়, কারণ ঝিনুকের বৃদ্ধির জন্য এই ধরনের পরিবেশ খুবই জরুরি। ঝিনুক চাষের এই ধাপে প্রায় 8 থেকে 12 মাস সময় লাগে। এই সময়ে ঝিনুকগুলো ধীরে ধীরে বড় হতে থাকে এবং পরিপক্ক হয়। একবার ঝিনুক পাকা হয়ে গেলে খাঁচাগুলো সমুদ্র থেকে তুলে আনা হয়। এরপর শুরু হয় পরিষ্কার করার কাজ। সাইটে শক্তিশালী পানি জেট ব্যবহার করে খাঁচা এবং ঝিনুক ভালোভাবে ধুয়ে ময়লা এবং অপবিত্রতা সরানো হয়। ঝিনুক পরিষ্কার করার পর সেগুলো কারখানায় নিয়ে যাওয়া হয়। সেখানে আধুনিক মেশিন ব্যবহার করে আরো ভালোভাবে ধোয়া হয়। ধোয়ার সময় ঝিনুক থেকে সমস্ত কাদা এবং সেডিমেন্ট সরিয়ে ফেলা হয়, যাতে ঝিনুক একদম পরিষ্কার এবং নিরাপদ থাকে। এরপর ঝিনুকগুলো স্টাইরোফোম বাক্সে বরফ দিয়ে প্যাক করা হয়। এই প্যাকিং প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ঝিনুককে সতেজ রাখে এবং দীর্ঘ সময় সংরক্ষণের উপযোগী করে। একবার প্যাকেজিং হয়ে গেলে ঝিনুকগুলো স্থানীয় বাজারে বিক্রি বা আন্তর্জাতিক বাজারে রপ্তানির জন্য পাঠানো হয়। ঝিনুকের এই চাষ পদ্ধতি শুধু অর্থনৈতিকভাবে লাভজনক নয়, এটি সমুদ্রের সম্পদকে সঠিকভাবে ব্যবহারের একটি দারুণ উদাহরণ। ঝিনুক পুষ্টিতে ভরপুর। এতে protein, omega-3 fatty acid এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ উপাদান থাকে, যা শরীরের জন্য খুব উপকারী।
তো আজকের ভিডিও এই পর্যন্ত।